So hello everyone, আমরা সাধারণত জানি যারা আপওয়ার্কে কাজ করি, আপওয়ার্কে এমন কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে যেগুলো আপনার অ্যাকাউন্টকে কি করে দিতে পারে, ফ্ল্যাগ করে দিতে পারে। সো এই পর্যায়ের লেকচারে আমি জয়িতা ব্যানার্জি আপনাদেরকে welcome করছি। আজকে জানবো যে কি কি করবেন না আপওয়ার্কে। সো প্রথমেই একদমই আমরা কথা না বাড়িয়ে চলে যাই প্রথম মিস্টেকটাতে, যেটা সবাই করে। আমরা সাধারণত যারা ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে আসি, আমাদের সবারই আইডেন্টিটি এবং অ্যাকাউন্ট শেয়ারিং এর একটা ব্যাপার থাকে। এইটা কি? ধরেন আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখন অনেকেই অ্যাকাউন্টে একটা সেলফি দিয়ে দেয় অথবা নর্মাল একটা পিকচার্স দিয়ে দেয়, বাট যতটা প্রফেশনাল হতে পারবেন আপনি প্রোফাইলে, যতটা স্ট্রেট পিক দিতে পারবেন ততটাই ভালো লাগবে দেখতে। এবং অলসো আপনি আপনার অ্যাকাউন্টের ডিটেলস কখনোই কাউকে দিবেন না, যেটা সবাই করে সাধারণত। অনেক সময় অনেককে অ্যাপ্রুভ করানোর জন্য বলবে যে আমি আপনার অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করে দিব, আপনি আমাকে লগইনস দেন। সো আপনার আপওয়ার্কের লগইনস হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মতো, আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস তো নিশ্চয়ই কাউকে দিবেন না। সো ডেফিনেটলি এটাই হচ্ছে এরকম যে আপনি আপনার অ্যাকাউন্টের লগইনসও কাউকে দিবেন না। এবং আপনি আপনার যে অ্যাকাউন্টটা রয়েছে বা যে অ্যাকাউন্টটা বা যে কম্পিউটার থেকে চালাচ্ছেন সেই কম্পিউটার থেকে আরেকটা অ্যাকাউন্টে কখনো লগ ইন করতে চাবেন না। যদি সেটা না পরবর্তীতে কি হয় যে সবসময় একটা বাসায় অনেকেই থাকে যে দুজন মিলে আপওয়ার্কে কাজ করে বা দুইটা প্রোফাইল ক্রিয়েট করে বা চিন্তা করে যে আমি বাসায় দুজন আছে দুজন মিলে কাজ করতে পারবো এরকম। বাট এই ক্ষেত্রে আপনার সিকিউরিটি ইস্যু হতে পারে, আপনার অ্যাকাউন্ট ফ্ল্যাগ করে দিতে পারে। সো এটা সবসময় করবেন এবং সবসময় আপনার ভোটার আইডি কার্ডের যে নামটা সেটা দিবেন। সবসময় চিন্তা করবেন যে আপনার একুরেট ইনফরমেশনগুলো আপনাকে কি করবে, আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়া থেকে বাঁচাবে। সো এটা অবভিয়াসলি অবভিয়াসলি আপনি মনে রাখবেন। অ্যান্ড অলসো আপনাকে যখনই কোনোভাবে আপওয়ার্ক থেকে একটা নোটিফিকেশন দিবে যে এই প্রবলেমটা রয়েছে, তাড়াতাড়ি চেষ্টা করবেন যে আপনি ওই রিকোয়েস্টটায় রিপ্লাই করার জন্য। সো that's why আপনি সবসময় আপনার ইমেল চেক করবেন, আপওয়ার্ক থেকে কি এসেছে, আপওয়ার্ক থেকে নতুন কোনো ফিচার এসেছে কিনা সেটা পড়বেন এবং এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। সো সেকেন্ড যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে receiving payments outside of Upwork. আপনার মনেই হতে পারে যে আপওয়ার্কে তো টোয়েন্টি পার্সেন্ট কেটে নেয়, তো আমি চেষ্টা করি ক্লায়েন্টকে বাইরে নিয়ে আসতে, বাইরে নিয়ে এসে টোয়েন্টি পার্সেন্ট না দিয়ে অল্প পেমেন্টের মাধ্যমে, মানে টোয়েন্টি পার্সেন্ট না কেটে পুরো পেমেন্টটাই আমার হবে। কিন্তু আপনি যদি আপওয়ার্ককে এই কথাটা বলেন বা এই কথাটা বললে আপওয়ার্ক যদি বুঝতে পারে যে আপনি আপনার ক্লায়েন্টকে বাইরে নিয়ে যাচ্ছেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ফ্ল্যাগ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে আপনি কমন একটা কোশ্চেন আমাকে করতে পারেন যে আপু তাহলে আমি আমার ইমেল দেবো কিভাবে, আমার ফেসবুক অ্যাকাউন্ট দেবো কিভাবে যদি আমি মার্কেটিংয়ের কাজ করি। সো এই ক্ষেত্রে আপনাকে আগে ডিটেলসটা বলে দিতে হবে যে কেন আপনি তাকে ইমেল দিচ্ছেন। অনেক সময় বিভিন্ন সফটওয়্যারের লগ ইন দিতে হলেও আপনাকে কিন্তু ইমেল দিতে হয়। সো ডেফিনেটলি এটার আগে আপনি লিখে দিবেন যে why you are providing him email. So এটার আগে লিখে দিবেন যে for a log in purposes here is my professional email, এটা। সো এরপরে আপনি আপনার ক্লায়েন্ট যদি হঠাৎ করে কন্ট্রাক্ট বন্ধ করে দেয়, তারপর পেমেন্ট বাইরে থেকে দেওয়া শুরু করে, তাহলে কিন্তু আপওয়ার্ক এটা বুঝতে পারবে। এবং কেউ যদি ফ্ল্যাগ করে দেয় বা ক্লায়েন্টই যদি ফ্ল্যাগ করে দেয় কোনো সময়, অনেক সময় অনেক ক্লায়েন্ট কিন্তু ভালো হয় না, তো সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যান হতে পারে। সো সেকেন্ড ব্যাপারটা সবসময় মনে রাখবেন। Now let's talk about third matter. So আপনারা অনেক সময় অনেকেই প্রফেশনাল না হয়ে আপওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বসে থাকেন, অনেক সময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝেন না। সো এটা হচ্ছে থার্ড পার্টটা, যেটা হচ্ছে আপনার ক্লায়েন্টের যে কাজটা আপনাকে করতে বলেছে সেই কাজটা অনেকেই করতে পারে না। সো আপনি আগেই ডেসক্রিপশন পড়বেন, ডেসক্রিপশন পড়ে ক্লায়েন্টের থেকে কাজটা বুঝে নেবেন যে আসলে উনি কি কাজটা করতে দিয়েছে, তারপরে যখন জমা দিবেন তখন আপনার জন্য এটা পারফেক্ট হবে। অর এলস আপনার যদি ক্লায়েন্টের কাজটা পছন্দ না হয় বা আপনি যদি না বুঝতে পারেন, বারবার তার রিভিশন দেওয়া লাগে, তখন ক্লায়েন্ট কিন্তু রেগে যেতে পারে, আপনার কন্ট্রাক্ট এন্ড করে দিতে পারে এবং ব্যাড রিভিউ রেখে যেতে পারে আপনার প্রোফাইলে। সো এটা আপনার জন্য কি ভালো হবে? হবে না। সো এইটা সব সময় মনে রাখবেন। অ্যান্ড অলসো আপনি যেটা জানেন না বা যে জিনিসটা ধরেন আপনি ওয়েব ডেভেলপমেন্ট জানেন না, সো আপনি আপনার প্রোফাইলে লিখে রাখলেন ওয়েব ডেভেলপমেন্টের ব্যাপারটা। So misleading information and misrepresenting এটাও কিন্তু আপওয়ার্কে অ্যালাউ না। সো এই জিনিসটাও সবসময় মনে রাখবেন। Now let's talk about fourth problem, so which is multiple logins and wrong account type. তার মানে হচ্ছে আপনি যদি আপওয়ার্কের জন্য, এখানে লেখা আছে দেখেন, use the same login for all work on Upwork, whether you are selling your own service as a freelancer, agency or hiring as a client. আপনি ধরুন পরবর্তীতে অনেক বড় একটা ফ্রিল্যান্সার হয়ে গেলেন, তো আপনি চিন্তা করলেন যে ক্লায়েন্টের কাজগুলো আমি অন্য আরেকটা আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ম্যানেজ করবো, বাট না, এটা কিন্তু আপওয়ার্কে অ্যালাউ না। আপনার যেই ইমেইলে বা যেই প্রফেশনাল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, ওই ইমেইলের আন্ডারেই, ওই প্রোফাইলের আন্ডারেই আপনাকে পরবর্তী সকল কিছু ওখানে করতে হবে। যদি এজেন্সিও ক্রিয়েট করতে চান, এজেন্সিও করতে পারবেন। অ্যান্ড then আমরা যদি পাঁচ নাম্বার প্রবলেমের কথা বলি, সেটা হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন শেয়ারিং। অনেক সময় অনেকেই দেখা যায় যে আপনার হোয়াটসঅ্যাপ ইনফরমেশন দেন, তারপর ফোন নাম্বার দিয়ে দেন। সো ডেফিনেটলি এটাও কিন্তু ওটার সাথেই কানেক্ট হয়, যেটা কিনা ক্লায়েন্টকে আপওয়ার্কের বাইরে নিয়ে যাওয়া। সো এই জিনিসটাও কখনো করবেন না। আপনি আপনার প্রোফাইলের ওভারভিউতে বা প্রোফাইলের কোথাও আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন অ্যাড করতে পারবেন না। যদি করেন তাহলে আপওয়ার্ক আপনাকে কি করে দিবে, ব্যান করে দিবে এবং সাসপেন্ড করে দিবে। এবং যদি আপনাকে সাসপেন্ড করে দেয় তাহলে পরবর্তীতে আপনি অ্যাপ্লাই করে ওটা ব্যাক করতে পারবেন না আর, কারণ ওরা বলেই দেয় যে this decision is final for life time. So yes, and then আপনার ছয় নাম্বারটা হচ্ছে হ্যারাসমেন্ট। অনেক সময় থাকে না যে আমরা ক্লায়েন্টের কথা শুনে অনেক সময় রেগে যাই, ক্লায়েন্টকে বাজে কথা বলি। আবার অনেক সময় অনেক বাঙালিকে আমি দেখেছি এটা, যারা কিনা বাংলাতে বকা দিয়ে দেয় বা এরকম কিছু করে। So you can't actually tell your clients বাজে, একদম মুখের কোনো বাজে কথা বলতে পারবেন না। আপনার কমিউনিকেশন, আপনার প্রফেশনাল কার্টেসি মেনটেন করতে হবে। আপনার অ্যাপ্লিকেশন যেটা আপনি পাঠাচ্ছেন, don't send the same cover letter repeatedly, মানে সবসময় সেম কভার লেটার পাঠাবেন না। অনেকেই থাকে না কপি পেস্ট করে কভার লেটার পাঠাতে থাকে, তো আপওয়ার্ক এটাকে আইডেন্টিফাই করে অ্যান্ড then আপনাকে কি করবে, প্রথমে প্রাইভেট করবে, তারপরে এটা আপনাকে হয়তো একবার প্রাইভেট করতে পারে, বাট তাও ওরা কিন্তু আপনাকে ফ্ল্যাগ করে দিবে। Now let's talk about the last one, which is feedback abuse. আপওয়ার্কের feedback যেটা ক্লায়েন্ট আপনাকে দিয়ে থাকে, এটা কিন্তু আর্ন করা হয়। তার মানে আপনি যে কাজটা করছেন সেই কাজটার বদলে ক্লায়েন্ট যদি ভালোভাবে আপনার কাজটা পছন্দ করে, তবেই আপনাকে একটা গুড ফিডব্যাক দিয়েছে, তাই না? সো এইটার জন্য আপনি কিন্তু ক্লায়েন্টকে লিখতে পারবেন না যে please give me a good review R please আমাকে একটা ফাইভ স্টার পাঠান, এটা আপনি লিখতে পারবেন না। আপনি হয়তো এভাবে লিখতে পারেন যে please leave me a review whatever you think about our services. আর এটা না বললেও অনেক সময় আপওয়ার্কের ক্লায়েন্টরা জানে যে আপনাকে একটা রিভিউ পাঠাতে হবে এবং আপনি কোনোভাবেই আপনার কি করতে পারবেন না, আপনার ক্লায়েন্টের যে রিভিউ প্রসেসিংটা আছে এটাতে ইম্প্যাক্ট করতে পারবেন না। সো অলওয়েজ একটা জিনিস মনে রাখবেন যে হাই কোয়ালিটির ওয়ার্ক দেওয়ার, ওয়ার্ক পাঠা সবসময় প্রোভাইড করবেন ক্লায়েন্টদেরকে, যাতে আপনাকে কোনোভাবেই ক্লায়েন্টেরা কি না করতে পারে, বাজে রিভিউ না দিতে পারে। প্রথম যে চারটা কাজ করবেন বা প্রথম যে পাঁচটা কাজ করবেন, সেই পাঁচটা কাজেই সবসময় চিন্তা করবেন যে ফাইভ স্টার রিভিউ পাইতে হবে আপনার, তাহলেই আপনি you will be more near to the top rated batch or rising talent batch. So that's why আপনি এই জিনিসগুলো মনে রাখবেন। সো অ্যান্ড আমাদের এই যে ফ্ল্যাগের ব্যাপারগুলো ছিল এগুলো সবসময় মনে রাখবেন। এবং এই যে আমরা আপওয়ার্কে এতদিন ধরে কাজ করছি বা আপওয়ার্কের বিভিন্ন ফিচার্স সম্পর্কে কাজ জানছি, সেই ক্ষেত্রে আপনার সকল যে ব্যাপারগুলো আমরা প্রোহিবিটেড বললাম, যেগুলো আপনাকে করতে হবে না, কখনো ভুলবশত যদি এটার মধ্যে একটা করে থাকেন তাহলে you will have to be sorry for life time. And আপওয়ার্কের মতো একটা প্ল্যাটফর্মে যদি আপনি কখনো ফ্ল্যাগ করে যান, আপনি যদি নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে করেন বা কিছু করেন, তারপরও তো আপনার সেম আইডি সেম নাম দিয়ে করতে হয়, তাই না? তো তখন আপনি আর ক্রিয়েট করতে পারবেন না। So it's better late than sorry. আপনি একটু লেট করে একটু প্রফেশনাল হয়ে প্ল্যাটফর্মে আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এই ধরনের কোনো কিছু করবেন না। আর I think আমার স্টুডেন্ট এটা করবে না, কারণ আমি আপনাদের মেন্টর, আপনাদেরকে এটা বলে দিলাম। So thanks for watching, and আমি চাইবো যে আপনারা আপনাদের আপওয়ার্ক প্রোফাইল একদম সুপার প্রফেশনাল করে তুলবেন, যাতে কেউ আপনাদেরকে কোনো ব্যাড রিভিউজ না দিতে পারে এবং সবসময় হাই কোয়ালিটি ওয়ার্ক ডেলিভার করবেন। So this is your mentor Joyita Banerjee signing out from this lecture.